আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রথমে শুকরিয়া করি মহান আল্লাহ পাকের, যিনি আমাদের সবাইকে সুস্থ ও সবল রেখেছেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা ভিডিওর মাধ্যমে যে গাছটি দেখতে পারতেছেন এটি একটি মালটা গাছ। আপনারা দেখতে পারতেছেন মালটাগুলো অনেক সুন্দর ও থোকায় থোকায় ধরেছে। তো এই মালটা গাছটি আমি এক ভাইয়ের বাগান থেকে তার দুইটা ডাল নিয়ে এসেছিলাম বলে, এবং সে ডাল নিয়ে এসে জাম্বুরা গাছের সঙ্গে কলম করছিলাম। কলম করার পর একটি ডাল মারা গিয়েছে আর একটি ডাল বেঁচে ছিল। সেই ডালটি আমি রোপণ করি আমার বাড়ির ভেতরে। বাড়ির ভেতরে রোপণ করার পর অনেক যত্ন করার পর এই গাছটি অনেক বেড়ে উঠেছে। বেড়ে ওঠার পর দেখতে পারতেছেন আপনারা, এই প্রথম সর্বপ্রথম মালটা হয়েছে। মাশাআল্লাহ, অনেকগুলো মালটা হয়েছে, থোকায় থোকায় মালটা হয়েছে। দেখেই অনেক ভালো লাগতেছে। আসলে আপনারা বলতে পারেন যে আমি একজন বৃক্ষপ্রেমিক। আমি সকল ধরনের বৃক্ষ চারা রোপণ করতে ভালোবাসি এবং বিশেষ করে ফল জাতীয় গাছের। তো আমি ভিডিওটা এই জন্যে ছাড়লাম বন্ধুরা, আপনারা যদি আপনাদের দেখানোর জন্য। আর আপনারা যদি কেউ এরকম মালটা গাছ, কমলা গাছ, যে কোনো গাছের চারা করতে চান, ছাদ বাগান করতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি সব ধরনের টিউটোরিয়াল আপনাকে দিয়ে রাখবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, একটা কমেন্ট ও একটা শেয়ার করে যাবেন। এটা আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো সবশেষে এটাই বলি যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এই মালটাগুলো আমার রিজিকে নাই। আমি এখন ঢাকায় থাকি আর গাছ আমার বাড়িতে। যাই হোক, আল্লাহ যা করে।